গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। তো চলো কতটা অবধি করতে পারি, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। তো চলে এসেছি সোজা বন্ধুরা দোকান থেকে একদম রান্নাঘরে জামাটা পরি। তো ছেলেকে তো স্কুলে দিয়ে এসেছি, তো আবার 11টার সময় স্কুল থেকে নিয়ে আসতে যাব। তো সেই ফাঁকে কী বলো তো, যতটা পাচ্ছি কাজ গুছিয়ে রেখে আর কি যাব। তো জামাটা পরেই একবারে চলে এসেছি, কেন কি জামাটা ছাড়িনি, কেন কি ছেলেকে তো আবার নিয়ে আসতে যেতে হবে স্কুলে। তো সেই কারণে আর কি জামা কাপড়টা ছাড়লাম না, এসেই একবারে ছাড়বো। তো চলো টেবিলের এদিকে পরিষ্কার পরিচ্ছন্নতাগুলো আমার মোটামুটি হয়েই গেছে, আর কিছু জামা কাপড় রয়েছে কেচে ধুয়ে যাবো, আর বাদ বাকি কিছু জামা কাপড় ভেজাইনি, সেগুলো আর কাচবো না আজকে, সেটা ভিজিয়ে রেখে দেবো, কালকে কাচবো। তো চলো বন্ধুরা সাথে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটু সাপোর্ট করো, আর ভালো লেগে গেলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব কমেন্ট কিন্তু করতে ভুলো না। তো চলো আমার সাথে থাকো আর দেখতে থাকো। তো চলো এখন বেরিয়ে যাবো ছেলেকে স্কুলে আনতে। আর ছেলেকে দেখো বন্ধুরা স্কুল থেকে নিয়ে চলে এসেছি, আর এই যে কেচে ধুয়ে গেছিলাম এইগুলো এখন এসে বাইরে বের করে রাখলাম মেলবো বলে। আর ছেলেকে ও ঘরে জামা কাপড় ছাড়িয়ে দিয়ে একটু লেবু জুস করে আর কি, মৌসুমি লেবু জুস করে দিয়ে এসেছি, ঘরে খাচ্ছে। আর ততক্ষণে আমি এ ঘরের কিছুটা কাজ আরও বাকি আছে সেগুলো সেরে নেবো। তো চলো, আর বাজার থেকে নিয়ে এসেছি কী বলো তো, কাটা পোনা আর কি, একদম জ্যান্ত কাতলা কাটার মাছ গোটা একদম নিয়ে চলে এসেছি বাজার থেকে। তো মাছগুলো এখনও অবধি ধোয়া হয়নি, তো মাছগুলো এখন ধোবো। অনেকটাই মাছ আছে, গোটা মাছ মানে বুঝতেই পারছো বন্ধুরা, অনেক মানে বড় মাছ, তো অনেকটা মাছটা হয়েছে অনেকগুলোই। তো এদিকে দেখো অনেকটাই কাজ আমি গুছিয়ে গেছিলাম এগিয়ে, তো এই যে আর কিছুটা বাকি আছে সেগুলো করব। আর রান্নাঘরের এখনও অবধি কতটা কাজ পড়ে আছে চলো একবার তোমাদের দেখাই। এই দেখো, তো ছেলের বোতল ফোটানো হয়ে গেছে, এই দেখো কিছু জামা কাপড় আছে ওগুলো কালকে কাচবো। আর এখন এই যে ঘরে সব টিফিন খাওয়া ছিল সেই বাসনগুলো নিয়ে আসলাম এ ঘরে। তো এইদিকে দেখো আবার ছেলেকে দেখতে গেছিলাম একবার ও ঘরে কী করছে, তো ছেলে তো খেলা করছিল, আর আমি চলে এসেছি আবার এ ঘরে। তো চলো মাছগুলো এখন ধুয়ে নেব, অনেকটা মাছ হয়েছে। এই দেখো মাছটা, তো কাতলা কাটা মাছ নিয়ে এসেছি একবারে গোটা। তো বেশি দিন যাবেও না বন্ধুরা, 3 দিনেই মাছটা শেষ হয়ে যাবে। তো এদিকে চলো মাছগুলো ধুয়ে রেখে দিই, আর চলো আমার সাথে থাকো আর দেখতে থাকো। তো বাজার থেকে তো কাতলা গোটা একদম মাছ বড় দেখে নিয়ে চলে এসেছিলাম, 1.5 কিলোর ওপরে হয়েছিল মাছটা। আর নুন হলুদটা মাখিয়ে রেখে, আর তেলও অনেকটা দিয়েছে, তেলের সাথে কি বলো তো অনেকটা মাছের ডিম ছিল একসাথে দেখলাম, তো দিয়েছিল। তো চলো বন্ধুরা একবারে একদম সন্ধেবেলা আসছি, এখন খাওয়া দাওয়া করে ঘুম দেবো। আর চলে আসলাম বন্ধুরা, এই যে সন্ধেবেলা বোনের সাথে একটু বেরিয়েছিলাম ফুচকা।
এখানে বালিশ, এখানে। ঠিক করে শো। বাইরে শো। গুড নাইট, শুভরাত্রি, টাটা, আবার কাল দেখা হবে। শুভরাত্রি, গুড নাইট। ঠিক করে বলো, গুড নাইট, শুভরাত্রি, bye bye, I see you. আর আমি আমাকে ওখানে আমি গিয়ে একটা না তুমি দিয়ে দাও। কি?
তো শুভরাত্রি বন্ধুরা, আগামী।